ঘূর্ণিঝড় মান্থার প্রভাব পড়েছে বাংলায়, যার জেরে ঝোড়ো বাতাস ও বৃষ্টি চলছে। এতেই সমস্যায় পড়েছেন কেশিয়াড়ি, দাঁতন ও নারায়ণগড়ের কৃষকরা। তাদের বক্তব্য, অসময়ে এই বৃষ্টি ও ঝোড়ো বাতাস ধান গাছগুলিকে শুইয়ে দিয়েছে। কোথাও জলে ডুবে আছে ধান গাছ। ফলন তোলার আগেই বিপর্যয়ের মুখে পড়েছেন তারা। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে মঙ্গলবার থেকে বৃষ্টি ও ঝোড়ো বাতাস শুরু হয়েছে, যার জেরেই এমন ঘটনা। মাঠে এখন ফসল, ধান তোলার আগেই ক্ষতির মুখে পড়লেন তারা। তাদের বক্তব্য, বৃষ্টির পাশাপাশি ছিল ঝোড়ো বাতাস, যেটায় চাষের ক্ষতি করেছে। এবছর ফের ক্ষতির মুখে পড়লেন বলে জানাচ্ছেন তারা।
হুম। গাছটা পড়ে গেল, কিন্তু কালারটা ভালো ছিল। আরে
তো একটু লেখা দাঁড়াই থেকে দিয়েছে মাজা পাত্রে সেটি একবারই
সেটি দাঁড়াইবে কি করি, সে দিলে না সারটা যে মারছে। এবারে সে 50 কেজি নাকি 3 বিঘা বিলে ইউরিয়া মারে। ও ছোট মানে সময় হাত হবে।
না। ক্ষয়ক্ষতি ব্যাপক হয়ে গেছে। হ্যাঁ, জমিনে ধানের গাছের উপরে ধান শুয়ে আছে, তার উপরে জল চলছে। হ্যাঁ, আরও যদি বৃষ্টি হয় তাহলে আরও ক্ষতি, এ উদ্ধার করা মুশকিল আছে। এই যে কী হবে সে বলতে পারবো না। মানে যা ধান বাদশাভোগ ধান করেছি, এবারে বাদশাভোগ ধান করেছি দু পয়সা বেশি পাবো বলে করেছি, কিন্তু এ হওয়া মুশকিল আছে, প্রচুর ক্ষতি।
কতটা চাষ করেছেন, কি ধান রয়েছে?
এ ক্ষতি যে কী করে উঠবে সেটা আমরা বলতে পারছি না। বৃষ্টি যেটুকু হয়েছে এটা একটা নয়, কিন্তু তার সঙ্গে যে বাতাসটা হয়ে গেছে, সে বাতাসটা আর বৃষ্টি একসঙ্গে হয়ে যাওয়ার জন্যই এই ক্ষতিটা বেশি হয়ে গেল আর কি। নাহলে যেটা যদি শুধু প্লেন বৃষ্টি হতো তাহলে ক্ষতিটা হতো না।
বাতাস কি হালকা হয়েছে না ভারী?
না, মোটামুটি একটা হয়েছে। আর ধান বেরিয়ে গেছে মানে সে তো একটু হালকা বাতাস আর বৃষ্টি হওয়া মানেই তো সে পড়ে যাবে, থাকবে না, উদ্ধার করা যাবে না।
উদ্ধার করা যাবে?
যাই হোক মোটামুটি কিছুটা যদি আসে তো আসবে, নাহলে আসবেই না, এমন পরিস্থিতি হয়ে গেছে। এই জল ওখানে আছে ধানের গাছের উপরে জল, এবারে সে জলটা বের করব, এই যে কোদাল নিয়ে বেরিয়েছি, একটু লালি করে বের করব বলে এরকম ইয়ে করেছি আর কি।
এই যে ক্ষয়ক্ষতি শেষ মুহূর্তে কতটা সমস্যায় পড়তে হবে?
সমস্যায় প্রচুর পড়তে হবে। এ ধার দেনা করে নিয়েছি, এ পয়সা কবে কী হবে সে আমরা বলতে পারবো না। যা পজিশন হয়ে গেছে উদ্ধার করা মুশকিল।
এই চাষের উপর কি নির্ভরশীল আপনারা?
হ্যাঁ, চাষের উপরেই নির্ভরশীল, চাষ ছাড়া আর আমাদের আর কী আছে।
এই চাষের জন্যই সব কিছু। যা হোক কিছু যদি পাওয়া যায় সেই চাষ করেই তো সব কিছু, আর না হলে আমাদের কোনো উপায় নেই। হ্যাঁ,
কী চাইবেন সরকারের কাছে?
চাইবো যদি কিছু সাহায্য সহানুভূতি করে তাহলে উপকৃত হব। আর
কী নাম আপনার?
আমার নাম সুকুমার বরম, বাড়ি অর্জুনগড়িয়া।
বাড়ি?
বলতে আমাদের এই যে মন্থা ঝড় হয়েছে, এই ঝড়ের ফলে আমাদের মানে ধানের প্রচুর দুদিন টানা বৃষ্টি হওয়ার ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ হচ্ছে আমরা যে বেশি সুগন্ধি ধান চাষ করেছি, যার ফলে এই গাছগুলো একটু হাইট হয়। আর আমরা এই ধানটা কারণ গত বছর 10,000 টাকা কুইন্টেলও ধানও গেছে, আমরা চাষিরা রাখতে পারিনি ধান। তো সেক্ষেত্রে এবছরও আমরা একটা আশা নিয়ে যদি 4-5 হাজার টাকা রেট থাকতো তাহলে আমরা চাষ করতাম, করেছিও। কিন্তু ধান সম্পূর্ণ বেরিয়ে গেছে, কিন্তু তারপরে টানা দুদিনের বৃষ্টির ফলে আর আমাদের মানে শুয়ে গেছে, প্রচণ্ড ক্ষতি চাষে। এবং আমরা বিভিন্ন জায়গা থেকে ধার, এছাড়াও আমরা কৃষি লোন করেছি। এবারে এই যদি অবস্থা হয় আমরা এখন এই পয়সা শোধ করব কী করে? যদি সরকার হালকা বৃষ্টির সঙ্গে বাতাসও দিয়েছে।
শুধু কি বৃষ্টি না সঙ্গে বাতাস রয়েছে? এই বাতাসটার ফলে কি এত ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, বাতাসের ফলেই ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে, আর বৃষ্টিটা একটু বেশি পরিমাণ হয়েছে। আর ধান একটি আমাদের লম্বা সুগন্ধি ধান, মানে একটু গাছ লম্বা হয়, তার জন্য পড়ে গেল।
ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হয়েছে?
ক্ষতির পরিমাণ বললে আপাতত এটা 75%ই ক্ষতি বলতে হবে, কারণ ধান একটাও এখনও ক্ষীর পায়নি। সেক্ষেত্রে ধান যদি পড়ে যায় সেখানে আর ক্ষীর পাবে না। আর এমনি সুগন্ধি ধান আমাদের দেখেছি হালকা চাল হয়ে গেলেও যদি পড়ে যায় সেটা আমাদের মানে চপা হয়ে যায়, ধানের চালটা থাকে না। আর এতে তো পুরো বললেই মানে 75 কি 100%ই ক্ষতি বলতে হবে। যদি সরকার বাহাদুর একটু আমাদেরকে সাহায্য সহানুভূতি করেন তাহলে কিছুটা উপকৃত হব। আরও বলেছে আজকাল দুদিনের কথা আরও বলছে, হালকা বাতাসের সঙ্গে বৃষ্টি হবে বলে।
পুরো কি খেয়ে শেষ হয়ে যাবে আর বৃষ্টি এলে?
ক্ষেত বলতে পুরো আরও যদি বৃষ্টি হয় এর উপরে তাহলে তো ক্ষতি আরও বেশি বেড়ে যাবে, মানে কিছুই থাকবে না চাষি।
কী নাম আপনার?
দুর্গাশঙ্কর বরম, অর্জুন গেড়িয়া।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।